আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, মহান রব আল্লাহ তাআলা কসম করে বলেছেন, প্রত্যেক নামাজের শেষে দুই শব্দের দোয়াটি সাতবার পড়লে সে ধনী হয়ে যাবে, জীবনের সব গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে, দীর্ঘদিন ধরে যেই আশাগুলো পূরণ হচ্ছে না সেগুলো পূরণ হয়ে যাবে। অনেকে অভাবে আছেন, অভাব দূর হয়ে যাবে। যারা ঋণগ্রস্ত আছেন আপনাদের ঋণ পরিশোধ হয়ে যাবে। যারা ব্যবসা করেন ব্যবসায় উন্নতি হবে, ঘরে রহমত ও বরকত আসবে। আমি আপনাদেরকে দোয়াগুলো শিখিয়ে দিব এবং স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনারা দুই শব্দের দোয়াটি সাতবার পড়ে মহান আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহ মাফের জন্য ক্ষমা চান, পরিবারের রিজিকে বরকত চান, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রমজান মাসে দোয়া কবুল করেন, রোজাদারের দোয়া কবুল করেন এবং প্রত্যেক নামাজের শেষে দোয়া কবুল করেন। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজেই ধনী হওয়া যাক, জীবনে প্রাচুর্যতা আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে গেছে যে তারা ভুলেই গেছে যে মানব ও জিন জাতি সব সৃষ্টির জীবিকার দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ তাআলা নিজে। মহান আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা বৃদ্ধি করে দিবেন। সূরা নূহ আয়াত দশ এবং বারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, যার অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাআলা তার সব দুশ্চিন্তা থেকে তাকে মুক্তি দেবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ দ্বারাও করাতে পারবে না। প্রিয়দিনী ভাই বন্ধু এবং বোনেরা, আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করবেন। তাই রিজিক নিয়ে আমাদের চিন্তা করলে হবে না, আমরা আমাদের কাজ চালিয়ে যাব এবং সেই কাজের ভিতরেই আল্লাহ তাআলা আমাদেরকে খায়রে বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সেই কাজের ভিতরে প্রাচুর্যতা দিবেন, রহমত ও বরকত দিবেন। আমাকে ভুলে গেলে চলবে না, সারাদিন যেই অক্সিজেন আমি গ্রহণ করতেছি এটা আল্লাহরই তরফ থেকে, এটা আল্লাহর বিশেষ একটি নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমি তোমার নিয়ামত বাড়িয়ে দিব।
আমি তোমার রিজিক বৃদ্ধি করে দিব। হে বান্দা, তুমি আমার নেয়ামত খেয়ে শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করলে তোমার রিজিক আমি বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে সহজভাবে একদম ক্লিয়ারভাবে দোয়া দুটি বলে দিব, এরপরে নিয়মটি বলবো যাতে করে আপনারা আমলটি করতে পারেন খুব সহজভাবে। প্রথমত কথা হচ্ছে, এই আমলটি তারাই করবেন যাদের জীবনে গুনাহ আছে। আমাদের জীবনে সবারই গুনাহ আছে, গুনার ঊর্ধ্বে আমরা কেউই নেই। তবে আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের মহান রব বারবার আমাদেরকে বলেছেন, হে বনি আদম, তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি অবশ্যই তোমাদেরকে উত্তম পুরস্কার দিব এবং তোমাদের রিজিক বাড়িয়ে দিব, তোমাদের সন্তান সন্ততি দ্বারা বৃদ্ধি করে দিব, তোমাদের যা প্রয়োজন সেটা তোমাদেরকে মিটিয়ে দিব। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, প্রথম নাম্বার দোয়াটি বলে দিচ্ছি। অবশ্যই দোয়া পড়ার আগে দুরূদ শরীফ পড়ে নিবেন। আমি আপনাদের সুবিধার জন্য দুরূদ শরীফ সহকারে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার যদি কোটি টাকারও ঋণ থাকে তাহলে তা পরিশোধ হয়ে যাবে, এবং সে যদি দুঃখ কষ্ট দুশ্চিন্তা পেরেশানির ভিতরে থাকে তাহলে এই দোয়াটি পড়ার বদৌলতে মহান রব আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তা পেরেশানি থেকে রক্ষা করবেন এবং যাবতীয় বালা মুসিবত থেকে তাকে রক্ষা করবেন। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অবশ্যই অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দিনী ভাই বন্ধু এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নাম্বার দোয়াটি বলে দিব। তবে দ্বিতীয় নাম্বার দোয়াটি বলার আগে প্রথম নাম্বার দোয়াটির নিয়ম আমি বলে দিচ্ছি। প্রথম নাম্বার দোয়াটি যে আমি আপনাদেরকে বলে দিলাম, এই দোয়াটি পড়ার একটি শর্ত রয়েছে। আপনারা যে কোনো নামাজের পর এই দোয়াটি পড়বেন, অর্থাৎ নামাজ ছাড়া কিন্তু প্রথম দোয়াটি আপনারা পড়তে পারবেন না। প্রথম নাম্বার দোয়াটির নিয়ম হচ্ছে, প্রথমে আপনারা নামাজ আদায় করবেন। সেটা হতে পারে মাগরিবের নামাজ, হতে পারে এশারের নামাজ, হতে পারে ফজরের নামাজ, হতে পারে জোহরের নামাজ, হতে পারে আসরের নামাজ। অর্থাৎ আপনারা যে কোনো নামাজের পরই এই দোয়াটি পড়তে পারবেন। তবে একটি সময় নিষিদ্ধ, সেটি হচ্ছে মনে রাখবেন আজানের সময়। আজানের সময় আপনারা এই দোয়াটি পাঠ করবেন না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। এবং প্রথম দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনারা ওযু করে নিবেন, তারপরে আপনারা দোয়াটি পাঠ করবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি দ্বিতীয় নাম্বার দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তো আমি আপনাদেরকে তো দ্বিতীয় নাম্বার দোয়াটি বলে দিলাম। তো দ্বিতীয় নাম্বার দোয়াটি আপনারা কিভাবে পড়বেন সেটা অবশ্যই জেনে নিন, কেননা না জেনে আমল করলে ফলাফল পাবেন না। যে কোনো আমলেরই একটি নিয়ম রয়েছে। আপনারা সবাই হয়তো জানেন যে ঔষধ খেলে সেটারও একটি নির্দিষ্ট টাইম রয়েছে, তেমনিভাবে আমলেরও একটি টাইম বা সময় রয়েছে। এই আমলটিও আপনাদের সময় মতো করতে হবে, অসময় করলে কিন্তু হবে না। মনে রাখবেন, এই আস্তাগফিরুল্লাহ আপনারা নাপাক অবস্থায় পড়বেন না, অর্থাৎ আপনারা পাক পবিত্র হয়ে তারপরে আস্তাগফিরুল্লাহর আমলটি করবেন। নিয়মটি আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার বলে দিচ্ছি। প্রথম নাম্বার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এটি হচ্ছে প্রথম নাম্বার দোয়া। অবশ্যই দোয়া পড়ার আগে দুরূদ শরীফ সহকারে পড়বেন। এবং দ্বিতীয় নাম্বার দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। অবশ্যই যখন আপনারা এই দোয়া দুটো পড়বেন এবং আপনাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, পরিবারের রিজিকে বরকত চাইবেন, অবশ্যই আপনাদের দোয়া ফিরিয়ে দিবে না। কেননা রমজান মাসে দোয়া কবুল হয়, রমজান মাসে রোজাদারের দোয়া ফিরিয়ে দেয় না এবং আপনাদের দোয়াও ফিরিয়ে দিবে না ইনশাআল্লাহ। আসুন একটু প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে হালাল ধন সম্পদ ও রিজিক দান করো। দিনী ভাই বন্ধু এবং বোনেরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।